দেখবেন বোনলেস চিকেনগুলো ঘরে কেউ খেতে চায় না, সেই জন্য চিকেনগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়ে আমি chicken bhapa বানাবো। একটা জারের মধ্যে 2 চামচ পোস্ত, 2 চামচ সাদা সর্ষে, 4-5টা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেই হিসাবে দেবেন, দিয়ে ভালো করে পিষে নেব। আবার জারের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টক দই দিয়ে খুব মিহি করে পিষে নেব। এইভাবে আবার একটা টিফিন ডাব্বার মধ্যে চিকেনের টুকরোগুলো নিয়ে নিয়েছি। নিয়ে যে পেঁয়াজটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম, পোস্ত সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আবার এইদিকে একটু কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে, এটাই সর্ষের তেলেই বানাতে হবে, দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে একটু লাল করে ভাজতে হবে। এবার একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য একটু নুন দিলাম। দেখুন পেঁয়াজটা লাল ভাজা হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দিয়ে একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজটার সাথে। এই সময় আঁচটা বন্ধ না করে দিলে পেঁয়াজ আর লঙ্কার গুঁড়োটা আছে না, হলুদ আর লঙ্কার গুঁড়োটা, সেটা জ্বলে যায়। এইভাবে ভালো করে মিলিয়ে নিয়েছি। এবারে ওই টিফিন ডাব্বার মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেব। যে পেঁয়াজ আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো যে মিশ্রণটা করেছিলাম সেটাও ঢেলে দেবো এটার মধ্যে। এবার খুব ভালো করে মিলিয়ে নেব। যদি আপনি মিষ্টি মিষ্টি পছন্দ করেন, দই দিয়ে আছে, সামান্য একটু চিনিও দিতে পারেন। এভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। পেঁয়াজে নুন দেওয়া ছিল, আবার একটু আমি নুন দিয়ে দিলাম। এবার উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ধনেপাতা। যদি মনে করেন এই সময় একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারেন। যদি আপনারা কাঁচা তেলের সর্ষের গন্ধ পছন্দ করেন, এই সময় একটু সর্ষের তেলও দেওয়া যাবে। এবারে টিফিনটা বন্ধ করে, আগে থেকে আমি জল গরম করতে দিয়েছিলাম, এবার ওই টিফিনের মধ্যে আমি টিফিনটা জলের মধ্যে বসিয়ে দেব। 25-30 মিনিট হলেই ওটা হয়ে যাবে। দেখুন খুব সুন্দর কালার হয়েছে আর চিকেনটাও একদম সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সব বানান, যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন।